তো ওর সাথে।
Telengabagan Durgapuja 2024। এই তেলেঙ্গা বাগানের এবছরের ভাবনা হলো prithibi godhamay, তারই ভাবনাকে ফুটিয়ে তুলছে মণ্ডপের মধ্যে। মণ্ডপ সজ্জার কাজ অনেকটা এগিয়েছে। ভেতরে দেখে নেবো মণ্ডপের প্রস্তুতি কতটা এগিয়েছে। তো ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এ হচ্ছে তেলেঙ্গা বাগানের পুজো মণ্ডপ। পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করলেই সামনেই রয়েছে দুদিকে দুটো সিঁড়ি রয়েছে। আর যেহেতু একটা কাজকর্ম হচ্ছে তার জন্য একটা সিঁড়ি এখানে বানিয়ে রেখেছে, এই সিঁড়িটা থাকবে না। তো ভেতরের দিকে ঢুকলে এরকম দেখতে লাগবে পুজো মণ্ডপটা। পুজো মণ্ডপের সামনটা ঠিক এইরকম বানাচ্ছে। এই তেলেঙ্গা বাগানের পুজো মণ্ডপ খুব অল্প জায়গার মধ্যে হয়, কিন্তু প্রতি বছর সুন্দর সুন্দর থিম নিয়ে এখানে উপস্থিত হয়, আকর্ষণীয় হয়ে ওঠে দর্শকদের। তো এবছর একটি সুন্দর থিম নিয়েছে। তো সামনের দিকে স্ট্রাকচারটা এইরকমই লাগছে। এদিকে বাঁদিকে ডান দিকে বেশ কিছু পিলার দেখতে পাচ্ছি, আর মাঝখানে দিকটা এরকম একটা হোল রয়েছে, তার উপরে রয়েছে সব চাঁচের বেড়া মতো লাগানো, আর ওপরের দিকটা রয়েছে চিকে চিকে লাল মতো ডিজাইন করা। তো এরপরে রয়েছে মণ্ডপের main entry gate. Entry gate থেকে প্রবেশ করলে ঠিক এইরকম লাগবে। মণ্ডপের ওয়ালটা ঠিক এইরকমভাবে বানাচ্ছে। এখানে লেখা রয়েছে ফুড সেভ, লাইফ সেভ। উপর দিক থেকে লেখা রয়েছে লাইফ সেভ, আর এদিক থেকে লেখা আছে ফুড সেভ। তো এরকম লেখা রয়েছে প্রাণ, তারপর লেখা আছে মা, মা লাইফ, লেখা রয়েছে রুটি, এরকম সব লেখা রয়েছে। লিখেছে দুধে। এই ওয়ালে লেখা আছে পেট, প্রাণ, স্টপ, এরকম সব পরপর লেখা রয়েছে। প্রত্যেকটা লেখার মধ্যে কিছু মিনিংস করছে, সেই মিনিংগুলো ফুটিয়ে তুলেছে এখানে।
ওই পাইপ দাও, দেখো ওই জায়গা হবে কত, ওই জায়গা দেখো কত কম আছে,
এইরকম সব লেখা রয়েছে।
পাইপটা এই পাশে আসলে এই জায়গার গ্যাপটা দা হলো, এই জায়গার গ্যাপটা দেখো, এই পাইপ চলে আসছে, এই যাচ্ছে এই পাশে, সব পাইপ এই পাশে ঢোকা। এই হচ্ছে হিসাব।
এই দাগের এই পাশে সব দাগের এই পাশে, এই চারটে
হ্যাঁ, সব দাগের ওই পাশে, মানে এইরকম দাগ দিয়ে সব দাগের ওই পাশে আসছে পাইপ
এই পাশে সব।
তাহলে একদম পারফেক্ট, একটুও গ্যাপ কিন্তু ছোট বড় হবে না।
এইটা ফেস করতে হবে, এইটা ফেস করতে হবে।
হ্যাঁ, ওইটা ফেস রেখে ওই যাবে না।
লম্বা যাবে
এরকম বাঁদিকের ও ডান দিকের ওয়ালে সব রাখা হয়েছে সব থালা, আর তার মধ্যে ফুটে উঠছে
কি হলো ব্যাপারটা দেখ, ঘটনাটাই বুঝতেছি না। আমার কম পড়বে তাই ওই যে কতখানি বাড়িয়ে যাওয়ার কোনো ইয়ে নেই।
ওটা একটু মিডিল করে মারতে হবে না, ওই ফোর্সে মারতে হবে।
ক্ষুধার্ত সব আর্তনাদ।
কি
তা তো ওর সাথে
ওটা তো এমনি মিডিলেই যাবে, কারণ ওটা পাইপ লাগানো আছে।
এখানে রয়েছে ক্ষুধার্ত সব মানুষ।
আর ওটা যদি মিডিল করে মারা যায় তাহলে ভালো লাগবে।
কি হলো রে ঘটনাটা, মানে না হওয়ার কোনো যুক্তি।
কিন্তু আমি এই রেলিংয়ের ব্যাপারটা আমি একটু বুঝলাম না।
দুর্ভিক্ষের সময়ে যখন মানুষ ক্ষুধার্ত থাকে, তার কি যে এক মুঠো যে ভাত বা এক মুঠো অন্ন তার কাছে কতটা দামি সেই এখানে
কি ওই বাসানোর জন্য এটা করতেছে না, এই তো এই সিস্টেমই,
খাড়া খাড়া মেরে
খাড়া খাড়া সেটা তো মারলে আমি সে কথা বলছি।
তুলে ধরেছে। তো এখন চলছে মেদিনীপুরে বন্যা, ঘাটালে চলছে বন্যা, পাঁশকুড়ায় চলছে বন্যা।
ধরো এইটা এটা এইটা উপরেটা মারলে তাই তো, একটা নিচেই মারলে এরকম মারবা না, সিঙ্গেল মারে এইগুলা।
সেই বন্যার মানুষ বুঝতে পারছে যে এক মুঠো ভাতের কি দাম, সেই
খালি উপরে একটা মারে খাড়া
আর এইটা মানে যদি আলাদা থাকলো,
দৃশ্য এখানে ফুটে তুলেছে।
খাড়া খাড়া,
আলাদা থাকলে ওর মতন খুলে ফেললে, খুলে খোলার সময় আলাদা হয়ে গেল, আপনার বাইরে বুড়ে ভাইয়ে দিলে কমই করতে হবে।
তাহলে এক কাজ করতে হবে, এটা দুই পাশে দুটো
দুই পাশে দুটো।
এরপর হচ্ছে মণ্ডপের মেন এন্ট্রি গেট।
মারিয়ে দিয়ে ওইটা নয়, আর নিচেই ছোটটাতে জায়গায় জায়গায় করে ঢুকতে হবে। হ্যাঁ, এটা ইয়ে, এটা কি দুই সাইডে দুটো মেরে দেবো?
মণ্ডপটা ঠিক এইরকম লাগছে। এই মাঝখানে একটা হোল বানাচ্ছে, এটাও কোথাও ইনস্টলেশন হবে। আর মণ্ডপের সিলিংটা এইরকম বানাচ্ছে। আর মণ্ডপের ওয়ালে মানচিত্রের যে বিভিন্ন রকম দেশ, সেই দেশ মানচিত্রের এগুলো ফুটে উঠেছে এখানে। মণ্ডপের ওয়ালটা এরকম রয়েছে। এই তেলেঙ্গা বাগানের এবছরের থিম হলো পৃথিবীর গদ্যময়। আর এই তেলেঙ্গা বাগানের পুজো মণ্ডপে আসতে হলে আপনাকে প্রথমে বিধাননগর স্টেশনে নামতে হবে। আর বিধাননগর স্টেশন থেকে ডান দিকে অর্থাৎ খান্নার দিকে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা এই তেলেঙ্গা বাগানের পুজো মণ্ডপ। এসব বন্যার ত্রাণের সব খাবার এখানে চলে এসছে।
বন্ধুরা, এতক্ষণ শেয়ার করলাম উল্টোডাঙ্গা তেলেঙ্গা বাগানের যে পুজো মণ্ডপটা কেমন সুন্দর হয়েছে আপনাদেরকে দেখালাম। তো পুজো মণ্ডপের মধ্যে যে খিদের যে জ্বালা, সেই জ্বালাকে ফুটিয়ে তুলেছে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি, সেই দৃশ্য এখানে ফুটিয়ে তুলেছে। মানে যদি যেখানে বন্যা হয় বা যেখানে দুর্ভিক্ষ হয়, সেই সব মানুষের কাছে যে এক মুঠো ভাত বা এক মুঠো খাবার যে কতটা অমৃত লাগে, তারই ভাবনা এখানে ফুটে তুলেছে। খিদের জ্বালায় অসংখ্য হাত আর্তনাদ করছে, মা তার সন্তানকে নিয়ে ছুটে যাচ্ছে। সেই খিদের জন্য যে কত জ্বালা, সেই খিদের আর্তনাদকে ফুটিয়ে তুলেছে এই পুজো মণ্ডপে। তো পুজো মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এরকম পুজো আপডেটের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পুজোটাকে ভালোভাবে কাটান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।